ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী কালো বিড়াল। কালো বিড়ালের ফলাফল দেখে মাথায় হাত ব্রাজিল ফ্যানদের। ফিফার আন্তর্জাতিক উইন্ডোতে ফ্রেন্ডলি ম্যাচে আবারও মাঠে নামতে চলেছে ব্রাজিল। আসন্ন ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে। বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এই দুই ম্যাচ খেলতে চলেছে সেলেসাওরা। আগামী পনেরো নভেম্বর সেনেগালের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত দশটায়। এরপর ব্রাজিল তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে আগামী উনিশ নভেম্বর। উনিশ নভেম্বর তিউনিশিয়ার বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটা ত্রিশ মিনিটে। আসন্ন দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন সেলেসাও কোচ কার্লো আনচেলত্তি। বিশ্বকাপের প্রস্তুতিটা সেরে নেওয়ার জন্য খেলোয়াড়দের শেষবারের মতো পরখ করে নিতে চাইবেন আনচেলত্তি, যার লক্ষ্যে কিছুটা চমক রেখে এই দল ঘোষণা করেছেন তিনি। এদিকে ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচ নিয়ে ভক্তদের মাঝে কাজ করছে বাড়তি এক উন্মাদনার। খেলার আগেই চলছে প্রেডিকশন, যার ধারাবাহিকতায় ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচের ফলাফল ম্যাচের আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী বিড়াল বেছে নিয়েছে সেনেগালের পতাকাকে। খেলার আগেই জ্যোতিষী কালো বিড়াল জানিয়ে দিল সেনেগালের বিপক্ষে পরাজয়ের মুখ দেখবে ব্রাজিল, যা দেখে মাথায় হাত ব্রাজিল ভক্তদের। Shakkhor থেকে সাদবিন ইসলাম।